সাইদানা আলীকে মদিনায় বিষ্ণয় পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে লাল সালো দেয়া যাবে মাজারে আগরবাতি দেয়া যাবে মোমবাতি অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আছে না নাই ওর বাবারে মশাই কামড়ায় কত বড় ডাকাত মশাদারাতে পারে না নিজের গা থেকেও তোমারে কি বাঁচাবে বিশ্বনবী বললেন আল্লাহ ঘোষণা দেন ফা ইন যাকারানি ফি nafsi যাকারতুহু আমার বান্দা যদি এক এক আমার জিকির করে আমি আমার বান্দাকে এক একা শরণ করি ও ইন জাকারানি ফি মালা ইন জাকারতুহু মিন ওহার মহা সম্মেলনে যদি বান্দা আমারে স্মরণ করে আমি এর চাইতো শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে স্মরণ করি ও ইন তাকাররবা ইলাইয়া শিবারাম তকাররব তু ইলাইহি দেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই সুবহান আল্লাহ ওয়াইন্ন আতা নি يمشي আতাইতুহু হারওয়ালা আর আমার বান্দা যদি আমার কাছে হেটে হেটে আসতে চায় আমি আমার গোলামের দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহান আল্লাহ ওই আল্লাহরে ভুলে গিয়ে আমরা মাজারের যে সিজদা দেই কপাল পোড়া ঠিক নাই ঠিক বান্দা কালমা চোর না পায় শশান না পায় ঘর দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক কি না এই ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে না মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে না নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ঠিক আছে না নাই আছে এলাকায় মনে হয় নাই অনেক জায়গায় আছে দেখবেন লাল দি ইয়া উঁচু করা সেতানা আলীকে মদিনায় বিষ্ণুই পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও